Assalamualaikum everyone, welcome to my channel Blog with Ashura. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলের কাছে আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকতে পারেন। আর চ্যানেলটিকে লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে আমার কাজে অনেক অনুপ্রাণিত করে। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। খুব সকালে আজকে ঘুম থেকে ওঠা হয়েছে, নামাজ পড়ে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে সকালের নাস্তা থেকে আজকে ব্লগটি শুরু করে দিয়েছি। সকাল আজকে রুটি খাবো, তো এজন্য রুটি ভেজে রেখেছি। রুটি কিন্তু আগের দিন রাতেই বানানো থাকে, তো বানানো থাকলে সেটা হয় কি ফ্রিজে ভালো মতো কাপড়ে মুড়ে রেখে দিই, আর পরের দিন সকালে কিন্তু ভাজলে একদম ভালোই থাকে। আর এখানে রুটি ভাজা হয়ে গিয়েছে। আমি আর আরিশা বাবা আজকে রুটি খেয়ে নিব, ডিম ভেজে নিব, একটু ভেজিটেবল আছে সেগুলো দিয়ে আজকে এটা চালিয়ে নিয়ে নিব। রুটির সাথে ডিমটা ভেজে নিব আর এখানে অমলেট করে নিব। দুইটা ডিম আমি একসাথেই করে নিয়েছি, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে। খুব সিম্পলভাবে আজকে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। আর অন্যান্য কাজগুলো আজকে বাকি আছে সেগুলোও কিন্তু করে নিতে হবে। আজকে সকাল থেকেই কিন্তু রান্নাঘরে খুবই ব্যস্ততার সময় চলছে, শুধু রান্নাবান্নারই কাজ চলছে। প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষকেই কিন্তু প্রতিটা কাজের মধ্যে যেতে হয়, আমিও তার ব্যতিক্রমও নেই। তো কাজের চাপে আসলে দেখা যায় যে অনেক সময় নিজের জন্য সময় বের করতে পারি না, তারপরেও কিন্তু সময় বের করা উচিত। আর বাচ্চা কাচ্চা সামলিয়ে আসলে সংসারের সব কাজ শেষ করে দেখা যায় যে নিজের জন্য একটুও সময় পাই না। তারপরও কি করা, আসলে এটাই তো জীবন, এভাবে আমাদেরকে পার করে দিতে হয়। আর রান্না বান্না, খাওয়া দাওয়া, এটার মধ্যে একটা গৃহিণীকে সময় পার করতে হয়। এটা ছাড়া আসলে কোনো গৃহিণীরই কাজ সম্পন্ন হয় না। তো এটার মধ্যে আসলে শান্তি খুঁজে পাওয়া যায়, আর এটার মধ্যে কিন্তু সকল গৃহিণীর সার্থকতা থাকে।
এখানে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর দুইটা ডিম যেহেতু একসাথেই ভেজে নিয়েছি তো মাঝখান থেকে একটু ভেঙে নিয়েছি। আর এভাবেই কিন্তু আমি প্রতিদিনই করে নিই, কারণ একটা একটা ডিম ভাজলে আমার কাছে মনে হয় যে সময়টা একটু বেশি লাগে। আর আরিশা তো ডিম দিয়ে আর রুটিটা খেতে খুব একটা পছন্দ করে না, শুকনা শুকনা খাবার। তো ওকে একটু ভাবলাম যে ব্রেডটা টোস্ট করে দিই। তো একটা ডিম গুলে নিয়ে ওটা দিয়ে ওকে ভালো মতো দুইটা bread toast করে দিয়েছি। আর এভাবেও খেতে খুব পছন্দ করে। চটজলদি নাস্তা হিসাবে আরিশা আসলে নুডলস, bread toast এগুলা খেতেই বেশি পছন্দ করে। ওর স্কুল যেহেতু এখনও বন্ধ, তো দেখা যায় সকালে ওর জন্য খুব ভালোভাবে আলাদা করে প্রিপারেশন নিতে হয়। আর স্কুলে চলে গেলে আসলে তখন ওই হেডেকটা থাকে না। সকালে ওকে সিম্পল খাবার দিয়ে দিই আর ও টিফিনটা নিয়ে যায় স্কুলে, তখন ওভাবেই আসলে চলে। এখানে দুইটা ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের চারপাশে যে এই ব্রাউন কালারটা থাকে ওটা আমি কেটে ফেলে দিই, ওটা খেতে পছন্দ করে না। তো এভাবে ফেলে দিলে দেখা যায় রুটিটা একটু লাইটও হয় আর খেতেও ভালো লাগে। আজান অলরেডি ঘুমাচ্ছে, আজকে ঘুম থেকে এখনও ওঠেনি, তো ও উঠলেও কিন্তু ওর জন্য খাবার রেখে দিতে হবে। তো আজান আসলে এরকম শুকনো খাবারও খুব একটা খায় না, অল্প একটু খেয়ে রেখে দেয়। তাই আজানের জন্য প্রতিদিনই আসলে খিচুড়ি টাইপের বা নরম টাইপের কোনো খাবার রেডি করি, যাতে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেওয়া যায়। আর খাওয়ার পরে অন্যান্য সময় আর কি শক্ত খাবারগুলোকে ট্রাই করি, যাতে ও খাবার একটু ইউজ টু হয়। তো বাচ্চাদের খাবার দাবার ঝামেলা আসলে সব বাসাতেই থাকে, আমাদেরও বাসাতেও তাই। সকালে ঘুম থেকে উঠে আর কি আমার শ্বশুরের আর শাশুড়ির জন্য আগেই নাস্তাটা রেডি করে নিই, যেহেতু তারা ইনসুলিন নেয়, অনেকগুলো ওষুধ খেতে হয়। তো তারা নয়টার মধ্যেই নাস্তাগুলো করে নেয়, আমাদের একটু লেট হয় খেতে। আর ওভাবে আসলে সময়টা পার করে দিই। আর সকালে আগে আমার শ্বশুরকে ইনসুলিন দিয়ে দিই, তারপরে গ্যাসের ওষুধ খেয়ে ওনার নাস্তাটা কমপ্লিট করার পরে আবার ওষুধ খেয়ে উনি একটু রেস্ট নেয়। অনেক সময় দেখা যায় যে বাসায় প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা করে প্রিপারেশন নিতে হয়, আবার দেখা যায় একসময় খেয়ে ফেলে, তো একটু ঝাই ঝামেলার মধ্যেই থাকতে হয়। কিন্তু বাসায় আসলে হেল্পিং হ্যান্ড হিসেবে একটা খালা আছে, তো উনি থাকাতে একটু কাজগুলো সহজ হয়ে যায়। আবার উনি যদি না আসে সেদিন কিন্তু আমার খুব সমস্যাই হয়ে যায়। তো যেদিন খালা আসে সেদিন কাজগুলো খুব চটপটে হয়ে যায়। আজকে খালা একটু দেরি হতে এসেছে, তো কাজগুলো আমার পিছিয়ে গিয়েছে। এদিকে শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া শেষ, আরিশার বাবাকেও নাস্তা দিয়ে দিয়েছি, আমিও করে নিয়েছি। আর আরিশার জন্য ব্রেড টোস্টটা রেডি করে ওকে একটু হরলিক্স দিয়ে দিচ্ছি। এখানে দুই চামচ করে ওকে হালকা কুসুম গরম পানিতে হরলিক্সটা দিয়ে দিল, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
এরই মধ্যে আজান ঘুম থেকে অলরেডি উঠে গিয়েছে। আর আজান ঘুম থেকে উঠলে কিন্তু ওর কাছে আমার চলে যেতে হয়। ও আসলে ঘুম থেকে উঠেই তো সাথে সাথে খেতে দেওয়া যায় না, ছোট মানুষ। ও আমার কোলে অনেকক্ষণ থাকবে, আদর নিবে, তারপরে আসলে ওর নিয়ে হাঁটা চলা করবো, বারান্দায় যাব, তারপরে ওর মাইন্ডটা একটু ফ্রেশ হয়, দেন ওকে একটু খাওয়াতে বসে পড়ি। আর এর মধ্যে ওর বাবাও চলে যায় বাইরে, তখন দেখা যায় আজান আরিশাকে নিয়ে আসলে আমার ব্যস্ততার সময়টা পার করে নিতে হয়। সব কাজ শেষ করে আজান আরিশাকে একটু ফ্রেশ করিয়ে নিয়েছি আর ওদেরকে গোসলও করিয়ে দিয়েছি। গোসল করার পরপরই আসলে আমি রান্নার কাজে চলে যাব, যেহেতু রান্না বান্নার কাজ করতে করেই নিতে হবে। আর খালা দিকে কুটে বেছে একটু রেডি করে নিচ্ছে। আমার শাশুড়ি আম্মা রান্নাঘরের জন্য দুইটা খুব সুন্দর দেখে একটা র্যাক নিয়ে এসেছে। আগে যে র্যাকটা ছিল ওটা লোহার ছিল, ওটা চেঞ্জ করে ফেলেছে। তো র্যাকটা কিন্তু খুব সুন্দরই ছিল, একটা নীল কালার একটা লাল কালার, বেস্ট বাই থেকে কিনেছে। এখনও গোছানো হয়নি, যেহেতু বিকেলে নিয়ে এসেছিল তো ওইভাবে আসলে গোছানো হয়নি। টুকিটাকি থালা বাসন দিয়ে আসলে মা রাখা হয়েছে, পরে গুছিয়ে নিব। তো এইভাবে আপাতত রাখা হয়েছে, পরে ভালো মতো গোছানো হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে রাখা হয়েছে। আর এভাবে কিন্তু টুকটাক কাজগুলো করে নেওয়া হয়েছে। এগুলোতে আজকে অনেক সময় চলে গিয়েছে। আর আমার শাশুড়িদের রুমের পাশে যে রুমটা ছিল ওখানে টুকিটাকি যে ফার্নিচারের কাজগুলো ছিল ওগুলো আজকে কাজ করে নিয়েছে। তো বাসায় খুবই ঝামেলার মধ্যেই সব ছিল। এদিকে খালা ছোট ছোট মাছগুলো কুটে নিয়েছে, এটা পাঁচমিশালি মাছ। কোটার পরে সে ভালো মতোই ধুয়েছে, তারপরও আমার কাছে আসলে কেমন যেন লাগে যে ছোট মাছ বা যে কোনো মাছ মাংস হলেও তার ধোয়ার পরও আমি আবার ধুয়ে নিই নিজে থেকে। বাসায় যে কোনো মাছ আনলে আমি লবণ আর আটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিই, তারপর এটা ধুয়ে ওয়াশ করে নিই। এতে মাছের মধ্যে যে ময়লাটা থাকে সেটাও চলে যায়। আর আমি এভাবেই সবসময় পরিষ্কার করে নিই। এই যে মাছগুলো কিন্তু সুন্দর মতোই পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে কয়েক পদেরই মাছ ছিল, পাঁচমিশালি মাছ বলে এটাকে। আর এটা হচ্ছে আমি আজকে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করে নিব, একটু বেশি করে পেঁয়াজ লাগে। পেঁয়াজটা লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি নরম করে, আদা রসুন মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এভাবেই আমি সবসময় মাছের চচ্চড়িটা করে নিই, খেতে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি আম্মা আর আমি কিন্তু মাছের চচ্চড়ি খুব পছন্দ করি বাসায় খেতে। আমার শ্বশুর খুব একটা খেতে চায় না, তারপরও কিন্তু খেতে হয়। আর সে তো যেহেতু অসুস্থ, এখন কাটা বেছে মাছটাও খেতে পারে না। এই যে মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে, এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন চুলায় বসিয়ে দিব, এটা একদম শুকিয়ে চচ্চড়ি হয়ে যাবে।
আর সবজি হিসাবে পেঁপে আর গাজর কুটে রেখেছিল, আর গাজর আর পেঁপেটা হালকা একটু ভাপ দিয়ে খুব অল্প মশলা দিয়ে একটু ভাজি করে নিব। যেহেতু বাসায় প্রতিদিনই সবজি ডাল এটা কিন্তু রাখতেই হয় আমাদের বাসায়। আর সবজিটাও করে নিয়েছি। আর বাচ্চাদের জন্য অন্য কিছু করতে হবে, কারণ ওরা তো ছোট মাছটা খেতে পারে না। তো চিকেনটা দেখা যায় প্রায় আমাদের বাসায় রান্না করা লাগে বাচ্চাদের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো মুরগির মাংস দেখা যায় একদিন পরপরই কিন্তু রান্না করে নিতে হয়। এখন একটু রান্না করে নিব গরুর ভুড়ি। আর এটা হচ্ছে কোরবানির যে গরু ছিল সেখান থেকে ভুঁড়ি পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে আগে ফ্রিজে রেডি করে রাখা হয়েছিল। তো বের করে হালকা একটু সিদ্ধ করে এক্সট্রা যে ফ্যাটটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি।
চচ্চড়ি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি চচ্চড়ি ঝোল ঝোল ঠিক আছে, ভিজা ভিজা ঠিক আছে, কারণ এটা বাইজা খাইতে পারবেন না, বাজলে আর সুন্দর হয়ে যাবে।
আর এটা একটু কষিয়ে নিব। সব রকম মশলা এখানে দিয়ে গরুর ভুঁড়িটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। গরুর ভুঁড়ি যেহেতু সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো এটা কিন্তু ভালো মতোই কষিয়ে তারপর আমি একবারে ঝোলের পানি দিয়ে বসিয়ে দিব, যাতে এটা একটু সময় নিয়ে সিদ্ধটা হয়ে যায়।
দেখছি হ্যাঁ।
যে কষানো হয়ে গিয়েছে, তারপর এখানে আমি আর কি পানি দিয়ে বেশি করে ঝোলের মতো করে দিয়েছি, যাতে এটা সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে যায়। আর আমি আজানকে এখন একটু খাইয়ে নিচ্ছি। আজান টিভি দেখছে আর একটু খেয়ে নিচ্ছে, ওকে জোর করেই খাওয়াতে হচ্ছে। অল্প অল্প করে দিই যাতে ছোট মানুষ একটু খেয়ে কিন্তু আর খেতে চায় না। তো ওদের খাওয়া দাওয়া শেষ করে ওটা খেলছে। আরিশার বাবাও এসে পড়েছে, সবাই লাঞ্চ করা হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম নিজেদেরও যেহেতু লাঞ্চ করা শেষ, তো একটু আমের আচার করে নিব বিকেলের দিকে। এখানে যে আমগুলো আছে এগুলো বেশ বড় বড় আম ছিল, একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে, বাট আমটা একটু টক ছিল। আম কেটে এটা আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, এতে এক্সট্রা যে কষ বা টক থাকে সেটাও ফেলে দিয়েছি। আর আমের এই আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে আমের বার্মিজ আচার, যেটা কক্সবাজারে কিন্তু চিটাগাং অঞ্চলে খুব বেশি পপুলার। কেউ বেড়াতে গেলে ওখানে বা ভ্রমণ করতে গেলে কিন্তু এই আমের বার্মিজ আচারটা খেয়ে থাকে। তো চা ভাবলাম আজকে বাসায় আমি এটা বানিয়ে নিই। তো খেতে খুবই মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। খুব টক টক একটা মিষ্টি ভাব, ঝাল ঝাল ভাবও ছিল। আর এই রেসিপিটা আমি আশুরাস রেসিপি চ্যানেলে আপলোড করে দিব, আশা করছি ওখান থেকে আপনারা দেখে নিবেন। এবং চাইলে কিন্তু আমের এই বার্মিজ আচারটা আপনারা নিজেরাও বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এরই মধ্যে দিয়ে আজকের ব্লগটি আমি শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। সকলকে শুভকামনা জানিয়ে আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।